ভোর থেকে টানা বৃষ্টিতে রাজধানীর বিভিন্ন এলাকার সড়কে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। আজ সোমবার ভোর সাড়ে ৫টা থেকে শুরু হওয়া প্রবল বৃষ্টি সকাল ৭টা পর্যন্ত অব্যাহত ছিল। এরপর সকাল সাড়ে ৯টা পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে। এতে সকাল থেকে রাজধানীর Dhanmondi, Mohammadpur, Kalabagan, Karwan Bazar, Green Road, Manipuripara, New Market, Asad Gate, Jigatola, Khilkhet সহ বিভিন্ন জায়গায় রাস্তায় পানি জমে যায়। তীব্র যানজটে ভোগান্তি বাড়ে। কোথাও কোথাও হাঁটু সমান পানি দেখা গেছে। ফকিরাপুল, কাকরাইল, মালিবাগ, রাজারবাগ ও মতিঝিল এলাকায় কোমর সমান পানি জমেছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, গতকাল মধ্যরাত থেকে আজ সকাল ৬টা পর্যন্ত ঢাকায় ৩৪ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। আজ উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা আছে, যদিও আবহাওয়া অধিদপ্তর এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। তবে আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম মনে করছেন, এর প্রভাব ইতিমধ্যে শুরু হয়েছে।